কথায় আছে দারাশ সাপ কৃষকের নীরব বন্ধু, সারা দেশে এদের দেখা মেলে। এ সাপ এখনও বিপন্ন না হলেও আগের মতো তেমন একটা দেখা যায় না। এটি নির্বিষ একটি সাপ। এর ইংরেজি নাম রেট স্নেক আর বৈজ্ঞানিক নাম প্রেটিয়াস মুকাসা। কোনো কোনো এলাকায় এ সাপকে দারাশ সাপও বলা হয়। এর প্রধান খাবার ইঁদুর। মূলত ইঁদুর খেয়েই সে পরিবেশের ভারসাম্য রক্ষার পাশাপাশি কৃষকের বন্ধু হিসেবে আড়ালে থেকেই কাজ করে। বাস্তবে কৃষকের বন্ধু হলেও অজ্ঞতা আর কুসংস্কারের কারণে মানুষের হাতে প্রাণ দিতে হয় প্রতিনিয়ত। দারাশ সাপ সর্বোচ্চ 350 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এ সাপ দেখতে খুবই সুন্দর। দারাশ সাপ কৃষি জমিতে থাকতে পছন্দ করে এবং যে জমিতে থাকে তার আশেপাশে প্রায় 3 একর এলাকা সে বিচরণ করে এবং ওই জায়গায় খুঁজে খুঁজে ইঁদুর শিকার করে, যার ফলে ইঁদুরের কারণে যে ফসলহানি ঘটে তা থেকে রক্ষা মেলে। কৃষি বিভাগের তথ্য মতে প্রতি বছর ইঁদুর যে পরিমাণ খাদ্যশস্য নষ্ট করে তার আনুমানিক বাজার মূল্য প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি। এর মধ্যে বেশি ক্ষতি করে ধান ও গমের। এসব রক্ষা করতে পারলে বছরে প্রায় কোটি টাকার ফসলের পাশাপাশি কৃষি বিভাগ যে টাকা ইঁদুর নিধনে খরচ করে তাও রক্ষা করা সম্ভব। মানুষের ধারণা দারাশ সাপের কোমরে বা লেজে কাঁটা আছে, সেই কাঁটা দিয়ে আঘাত করলে মানুষ মারা যায়। এছাড়া দারাশ সাপ রাতে গাভীর বান থেকে দুধ খেয়ে থাকে বলেও মনে করে অনেকে। তবে এর সবই ভুল। দারাশ সাপের কোমর বা লেজে কোনো কাঁটা নেই। বাস্তবে সাপটি খুবই নিরীহ। তবে রেগে গিয়ে বা ভয় পেয়ে কাউকে কামড় দিলেও ক্ষতি হয় না। বন্যপ্রাণী বিশেষজ্ঞদের মতে পৃথিবীর কোনো সাপই দুধ খেতে পারে না। গরুর ওলানে এক ধরনের পোকার কামড়ে দাগ হয়। সাধারণত কৃষক এ দাগ দেখে প্রচার করে সাপে গাভীর দুধ খায়। এছাড়া এ সাপ সম্পূর্ণ বিষমুক্ত, গায়ে কোনো কাঁটা নেই। বিপুল অঙ্কে রবি ফসল বাঁচাতে এ সাপ প্রজনন বৃদ্ধির ব্যবস্থা করা উচিত। এজন্য তার আবাসস্থল ধ্বংস এবং প্রজনন সমস্যা দূর করতে হবে।